রেডি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে একটি রেসিপি তৈরি করব। এখানে হচ্ছে পটল, এই হচ্ছে পটলগুলো সাইজে অনেক বড় বড়, একটু সামনে নিয়ে দেখাও।
পটল অনেক বড়, এই দেখা আমার হাতের এক বড় বড়।
পটলগুলো দিয়ে একটা রেসিপি তৈরি করব, ঠিক আছে? আর হচ্ছে এখানে হচ্ছে লাল শাক, একদম তাজা লাল শাক। এই শীতের মধ্যে লাল শাক আমরা খাইনি, আজকে প্রথম আনছি লাল শাক। তো লাল শাকটা আমি প্রথমত লাল শাকগুলো একটু কেটে নিব, তোমাদের দেখাই লাল শাকগুলো।
আরে
অবশ্য যারা গ্রামে থাকো তারা তো মানে একদম
কাটা জানো কিভাবে কাটতে হয় না হয়।
তাজা জিনিস পাও, তাজা একদম মানে ক্ষেত থেকে উঠাই আনে এরা রান্না করে। বাট আমরা তো কিনে আনি, কিনে আমাদের সব জিনিস খাইতে হয় কিনে কিনে। যাই হোক, এগুলো একটু বেছে নিব। বৃষ্টি একটা ঝাঁপি নিয়ে আসো, আর না হয় এই পাতিলটা নিয়ে আসো, এই যে হ্যাঁ ওইটা নিয়ে আসো। এগুলো আমি একটু সুন্দরভাবে কেটে নিব, ঠিক আছে? আর ওই পাশে একটা ঝাঁঝরি আছে,
কোন যাচ্ছে?
লাগবে না থাক, এইটা দিয়ে আমি কাটতে এসি। শাকগুলো কিন্তু অনেক ভালো, এই দেখো একদম তাজা, হাত দিয়ে এরকমই করা যায়। মুরব্বীরা কি বলে জানো, যে হ্যাঁ হাত দিয়ে শাকগুলো কাটলে নাকি এর পুষ্টি চলে যায় না।
হাত দিয়ে শাক কাটলে মজা,
তো যাই হোক, আমরা তো আর হাত দিয়ে তেমন
মানে শাকটা তো অনেক ভালো, দেখছো ডাটা অনেক দূর।
অনেক ভালো, একদম নরম সফট। তো শাকগুলো প্রথমে একটু কেটে নিচ্ছি, একদম মানে নরম। বিসমিল্লাহ। আমরা এই শীত আসছে তো শুরু, শীতের শুরু, আমরা এখন পর্যন্ত মনে করো এই যে শাক খাইনি, তোমার মূলা শাক খাইছি, পালং শাকও খাইছি, বাট এই যে লাল শাক খাওয়া। এই বাসায় অবশ্যই একটু অন্ধকার অন্ধকার, তো এই জন্য ভিডিও ভালো হয় না। তোমরা একটু কষ্ট করে ভিডিওগুলো দেখো, চেষ্টা করি ভালোভাবে দেয়ার।
মানে বাসাটা একটু অন্ধকার তো, এখানে ক্লিয়ার আসে না।
নিচতলা তো, নিচতলা একটু অন্ধকার, সম্পূর্ণ ক্লিয়ারভাবে আসে না, চেষ্টা করলেও আসে না। আসলে বাহিরের ভিডিওগুলো সুন্দর হয়। এই যে শাকগুলো মানে কেটে নিচ্ছি, এইভাবেই সবগুলো কেটে নেব আর কি, একদম কুচি কুচি করবো না। আর আমি তো বটি দিয়ে কাজ করতে অনেক পছন্দ করি, আমার এই চাকু টাকু দিয়ে আমার কাছে ভাল লাগে না,
হ্যাঁ, ওই সাইড রাখবো।
আমার কাছে দেবো। বৃষ্টি আবার পাশে বসে আমাকে হেল্প করতেছে।
হ্যাঁ,
লাল শাক বেশি একটা কুচানোর দরকারও পড়ে না, লাল শাক তো এমনিতে আমি তো বেশিরভাগই এগুলো মাছের পাশে দিয়েও খাই। লাল শাক আমার কাছে ভালো লাগে, অনেকে খায়, সবার কাছে আমার ভাল লাগে এটা বলবো না, বাট কিছু কিছু মানুষ অবশ্য খায়, ভাল লাগে। তো আজকে লাল শাক ভাজি করব, আর পটলগুলো কাটবো কিভাবে সেটা দেখাবো অবশ্যই, পটলগুলো কিভাবে কেটে রেসিপিটা তৈরি করব। শাক কাটার সময় অবশ্যই সুন্দরভাবে বেছে নিতে হবে, কারণ এর মধ্যে পোকা থাকতে পারে।
কিন্তু এই শাকটা অনেক ফ্রেশ,
একদম ফ্রেশ শাক,
একেবারে ধুয়ে টুয়ে একেবারে ফ্রেশ করে শাকটা বিক্রি করছে, কাদা নাই একটু, দেখছো
অনেক শাকের মধ্যে আদা বন্ধ হয় কাদা
এটার মধ্যে নেই।
না। লাল শাক রান্না করতেছি, রান্না বসিয়ে দিয়েছি। তো সামান্য পরিমাণে এখানে লবণ দিলাম, আবার লবণের পরিমাণটা চেক করে তারপর আবার দিব। আর এখন হচ্ছে ঢাকনাটা দিয়ে দিব, কারণ এখানে একদম পানি অ্যাড করব না। লাল শাক রান্না করতে গেলে পানি অ্যাড করা যায় না, শাকে পানি দিলে সেই শাকটা খেতে ভালো লাগে না। আর আমি কিছুই এখনও দেই নেই, শুধু একটু লবণ দিয়ে এটা বসিয়ে দিয়েছি চুলায়। এটা আমি যখন এই ঢাকনা দিয়ে দিব, তারপরে আস্তে আস্তে জালটা একদম আপনার নিবা জালে, নিবা না মানে একটু মিডিয়াম থাকবে, একদম হাই না। হয়ে গেছে, এই যে আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখাইলাম শাকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন বাগার দিয়ে দেবো আর কি। শাক এইভাবে বাগার দিয়ে মানে রান্না করলে আসলে বেশি ভালো লাগে। তো আমি বাগার দিব, এই জন্য একটু তেল দিয়ে দিচ্ছি শাক বাগারের জন্য। এখন এখানে দিয়ে দিচ্ছি রসুন, কাঁচামরিচ এবং পেঁয়াজ। এটা দিয়ে আমি এখন বাগারটা দিব আর কি। আমি এখন একটু বাগার দিয়ে নেব সুন্দরভাবে।
যে কোনো শাক আসলে মূলা শাক, যে কোনো শাক একটু বাগার দিয়ে এইভাবে আসলে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে খেতে। এটা বাগারের একটা ঘ্রাণ আসে।
এতে কোনো হলুদ টলুদ আর দেওয়া লাগে না,
না না, হলুদ দেয় না শাকে। যদি রান্না করতাম মাছ দিয়ে তাহলে হলুদ দেয়া লাগতো, অবশ্য রান্না করতেছি না, এটা আসলে বাগার দিব শাক। তো কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন একটু কষিয়ে নিচ্ছে, এটা দেখাও। এখানে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, পেঁয়াজ এখানে 3টা দিয়েছি, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখন একটু নেড়ে চেড়ে বাগার দিয়ে দেবো, তাইলেই আমার হয়ে যাবে রেডি শাক।
আর কালার চেঞ্জ হবে না।
ফেলে দিচ্ছি। এই যে এই হচ্ছে বাগার দেবো এখন। এই যে শাকগুলো একটু মিশিয়ে দিতে হবে পেঁয়াজ টিয়াজ কাঁচামরিচের সাথে, যেন একেবারে মিশে যায়, তাইলে এই খাবারটা অবশ্য অনেক ভালো লাগবে খেতে। ভাজা অলরেডি হয়ে গেছে বাগার দেয়া। শাকটা দেখছো কতটা সুন্দর। হ্যাঁ,
রান্নার শেষে লাল শাকের কালারটা একটু দেখেন, ভাতের উপর সাদার উপরে দিছি তো লালটা একদম ফুটে আসে। এত মজাদার খাবার ছিল বলার মতো না। প্লেটটা সাজাচ্ছি আমি, সেখানে হচ্ছে লাল শাক দিয়ে দিছি, পাশে হচ্ছে আপনার লাল শাকের পাশে দিছি হচ্ছে রুই মাছ। এটা অনেক বড় একটা রুই, সেটা দেখলেই বুঝতে পারতেছেন, কোল দেখলে অনেক বড়, খুবই মজাদার ছিল। দেন আমি এখন খাচ্ছি, এটা দেখার পর আরও বুঝতে পারবেন না আসলে কতটা মজার ছিল। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার দুপুরের খাবার কি, এটা হচ্ছে আপনার লাল শাক, সব থেকে পছন্দ আমার। আর হইতেছে এই যে একটা বিশাল সাইজের রুই মাছ, এই ফেস বরাবর। এটা হচ্ছে আমার আজকে দুপুরের খাবার। তো আমি আজকে প্রথমত ট্রাই করব লাল শাক দিয়ে ট্রাই করি। অনেক দিন পর লাল শাক খাইতেছি, কারণ আমি পালং শাক বেশি পছন্দ করি, লাল শাকও পছন্দ করি, কিন্তু অনেক দিন পরে আর কি বাসায় আনছে। লাল শাকটা সবথেকে ভালো লাগে কি ভাতের সাথে মাখার পরে যখন কালারটা চেঞ্জ হয়ে লাল হয়ে যায় না, এই যে এটা অনেক বেশি ভালো লাগে। আমার লাল শাকটা অনেক মজা হয়েছে।
লাল শাক মজা হবে আমিও জানি, কারণ আমাদের বাসায় এই প্রথম আনছি লাল শাক।
মাছ নিয়ে একটু খাই।
শীত তো শুরু অবশ্য।
এটা তো ইন্ডিয়ান মানুষ খুব বেশি পছন্দ করে এই রুই মাছ।
রুই মাছের ওই সাইডটা দেখো, ইসের সাইডটা, পিঠের সাইড।
দেখাইছি।
রুই মাছটা যে কী পরিমাণে মজা হয়েছে বুঝাতে পারবো না আপনাদের, খুবই মজা হয়েছে।
এই যে পুষ্করিণীর না রুই মাছ বস লোকটা। দাঁড়াও, হাতে নিও না, আমি দিতে আসি। হুম।
খুবই মজাদার, মানে আপনাদের বুঝাইতে পারবো না যে এটা এত পরিমাণে মজা।